হে গাইস, আসসালামু আলাইকুম, myself Hamza, welcome to my new blog video. আজকে আমরা যাব বেলকুচির বাণিজ্য মেলায়। তো পুরো ভিডিওটা দেখবেন এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাবেন।
আমরা এখন রিকশায় উঠে চারপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে গেলাম বেলকুচিতে। সেখানে এসে আমরা কিছুক্ষণ হেঁটে প্রবেশ করলাম গেটের সামনে। গেটের সামনে এসে দেখা যাচ্ছে ভিতরে অনেক লোকজন এবং বাইরে কিন্তু প্রচণ্ড ভিড়। আমরা এখন টিকিট কাউন্টারে গেলাম টিকিট কেনার জন্য। চারটা টিকিট কিনে আমরা এখন ভিতরে প্রবেশ করব। মেলার সব কিছু দেখানো হবে এই ভিডিওতে। অলরেডি গাইস, আমরা মেলা থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।